মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সাহেববাবুর তাড়াতাড়ি সকাল হয়ে গেছে, ও ছটা দশ পনেরোই উঠে গেছে আর তার সাথে সাথে আমাদেরকেও তুলে দিয়েছে। তো সাহেববাবু এখনও মানে খাওয়ানো হয়নি, একটু আধটু খাবার দাবার খেয়েছে, মিষ্টি খেয়েছে, আর সেরকমভাবে মানে ওর খাবার এখনও খাওয়া হয়নি। আর সাহেববাবুর বাবা গিয়েছে বাজারে মাছ আনতে, আমাদের এখানে আজকের মাছ ব্যাপারই আসেনি, তো ওই জন্য। আর ভাতটা হয়ে গেছে, কারণ মা উনুনে ভাতটা বসিয়ে দিয়ে আর কি জমির কাজে গেছে, তো ভাতটা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি আমি, নামিয়ে ফ্যান ঝাড়াতে দিয়েছি। আর সাহেববাবুর বাবা যেহেতু মানে বাজারে গেছে, আর আমি সাহেববাবুকে নিয়ে ঘোরাঘুরি করছি। তো দেখো বৃষ্টির পরের দিন এইরকম অবস্থা সব, মানে সেরকম বৃষ্টি হয়নি কিন্তু টুকটাক হয়েছে সব, মানে স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে একটু একটু ভিজে গেছে। আর আমাদের এই এইদিকে জমিতে দেখো, জমিতে ফের চাষ করবে, যার জন্য জল দিয়ে ভর্তি করেছে। আর মাঠে বক দেখো শুধু, দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে ভালো করে। আর সাহেববাবু দেখো কত কি বলে যাচ্ছে, ওর কার্টুনও দেখা হয়ে গেছে, তাই তো বাবু? ও এখন ওর বাবার জন্য অপেক্ষা করছে, কখন ওর বাবা আসবে, কখন ও একটু গাড়ি চড়বে। তো ওই তো আসবে আসবে আসবে, এই দিক দিয়ে আসবে তো পাপা। হ্যাঁ, তো দেখো ওই বক দেখো, এখন সব ধান টান কাটা হয়ে গেছে, তো তো ধানের মধ্যে নাকি ছোট ছোট পোকা থাকে, ওগুলোই বকরা আর কি খায় ওই জমির মধ্যে। তো ওই জন্য বক সব ভর্তি হয়ে গেছে। শামুকখোল বলে একটা পাখি আছে, সেগুলোও আসে, মানে বগেরই মতো, সেগুলো ধূসর কালারের। দেখো এই উনুনে মা ভাত বসিয়ে দিয়ে চলে গেছিলো, আমি ফ্যান ঝাড়াতে দিয়ে দিয়েছি। তো এখন উনুনে আগুন আছে কি জানি না, দেখবো তাও পলাশ মাছ নিয়ে আসার পরে জলে কি না হলে গ্যাসেই করতে হবে আমার রান্না বান্না। আসতে এখনও কিছুক্ষণ দেরি হবে, আর আটটা বাজতে চললো। তাই আমি সাহেববাবুকে খাইয়ে দেবো। সাহেববাবু দেখো ওখানে বসে বসে খেলা করছে। তো চলো ওকে খাইয়ে দিই, নাহলে আমার রান্নার দেরিতে হয়ে যাবে আর কি। আটটা বেজে গেল, এর মধ্যে আবার মাছটা আনবে, সেগুলো অবশ্য ওগুলো পলাশই কাটবে। এভাবেই চলে আমাদের সংসার ধর্ম। ও আমাকে অনেক হেল্প করে দেয় সত্যি কথা বলতে, শুধু সাহেববাবু হয়েছে সেই জন্য নয়, ও বিয়ের পর থেকেই ওরকমই করে। তো চলো সাহেববাবুকে খাইয়ে দিই, চলো খাবারটা করে নিই। ওর অবস্থা দেখো, ওর বাবার আওয়াজ পেয়েছে, ওই জন্য দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছে দরজার দিকে। ওই দেখো একা একা চলে যাচ্ছে।
কই কই কিছু চলে এসেছে। হাসি দেখ না। এই হ্যাঁ কি আছে দেখ, কি আছে দেখ, আছে।
কি আসছে দেখো তো, দিদি তো দিদি আসছে। হ্যাঁ
আবার আমাদের মিঠি বুড়িও চলে এসেছে সাহেববাবুর সাথে খেলা করার জন্য। তো দেখো এই বৃষ্টিতে আমাদের এখানটায় কেমন কাদা কাদা হয়ে গেছে। আর পলাশ ওই ওখানে মাছ কাটছে, আর আমাদের মেনি বসে আছে মাছ খাওয়ার আশায়।
মার বল মা।
তো মাছ এনেছে, তেলাপিয়া মাছ এনেছে, আর ওই ঝাল বা চচ্চড়ির জন্য আমুদে চুনো মাছ এনেছে। খাবারটা করে আমি একটু ঠান্ডা করতে দিয়েছি, খুব গরম তো। আর আমি মশলাটা করে রেখেছিলাম, যার জন্য শুধু সবজিটা কাটবো আর তরকারি মাছটা ভেজে তরকারি করে নেবো, ব্যাস হয়ে যাবে। এখন উনুনে জাল দিলে জানি না আগুন জ্বলবে কি কি। চলো সাহেববাবুকে খাইয়ে নি। দেখো বন্ধুরা, আমি গ্যাসেই রান্না চাপিয়ে দিয়েছি, এখন সবে মাছ ভাজা হচ্ছে। আর বাজে এখন আটটা পঁয়তাল্লিশ মতো বাজে, তো দেরি হয়ে গেছে, যার জন্য আমি আর উনুন ধরাতে যাইনি। আর আমি মাছটা ভাজা চাপিয়ে দিয়ে আমি সবজিগুলো কাটছিলাম। তো দেখো রান্না করব, মাছের ঝাল করব আর ইয়ে মাছের ঝোল করব, মানে ওই যে আমুদে চুনো মাছটা ওটা ঝাল করব আর তেলাপিয়া মাছটা ঝোল করব। আর একটা জিনিস আছে, আজকের আমি এই প্রথম পেঁয়াজ ছাড়া মাছের ঝাল বানাবো। ভাবো যে পেঁয়াজ ছাড়া আমি তো কখনো বানাইনি, জানি না কে বানিয়েছে। তো এক একটা নিয়ম শুনলে মাথা খারাপ হয়ে যায় যে মাছ খাওয়া যাবে, মাছের মানে মানে পেঁয়াজ খাওয়া যাবে না। তো বললাম না অশৌচ চলছে, একটা ঠাম্মা মারা গেছে, যারা আমার daily vlog দেখো তারা দেখেছো যে ওই ঠাম্মা মারা গেছে, যার জন্য আমাদের পিঠে মানে পিঠে পুলি বন্ধ হয়ে গেছে। তো সেটাই আর কি, ভাবি যে এক একটা নিয়ম শুনলে মাথা খারাপ হয়ে যায় যে মাছ খাওয়া যাবে কিন্তু পেঁয়াজ রসুন খাওয়া যাবে না। এটা কোথাকার নিয়ম জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলো। তো মাছের ঝালটা, হ্যাঁ এবার বলি মাছের ঝালটা কী দিয়ে করব, জানি না কীরকম হবে, তাও আমি আমার যতটুকু সাধ্য ভালো করার চেষ্টা করবো। কারণ আমার কাছে রান্না করা মানে কি, যাও মাও করে রান্না করা আমার সত্যি একদম ভালো লাগে না। একটা তরকারি হোক, ভালোভাবে রান্না হোক। তো দেখো বেগুন বেগুন কেটেছি, বেগুন টমেটো আর কাঁচা লঙ্কা, এটা দিয়েই মাছের ঝাল করব। আর ওই তো আদা আর জিরে বাটা ওইটাই দেবো। তো দেখা যাক কি হয়, অবশ্যই তোমাদের রিভিউ জানাবো যে পেঁয়াজ ছাড়া মাছের ঝাল কেমন বানালাম। তো চলো রান্নাটা করে নিই, বেশি বক বক না করে, একে অনেকটা দেরি হয়ে গেছে, পলাশ বেরোবে দশটার সময়। তো চলো, তো দেখো সাহেববাবু ঘুরে চলে এসেছে আর এখন বসে বসে দই খাচ্ছে। টেবিলের উপর দইটা দেখে খাওয়ার জন্য বায়না শুরু করেছে।
তো পলাশ কাজে বেরিয়ে গেল আর সাহেববাবু এখানে ঘুমিয়ে পড়েছে। ওর গায়ে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিচ্ছি, কারণ এখনো ভালো ঠান্ডা আছে। আর এই সোয়েটার পরেছিল, কাচতে হবে, যার জন্য খুলে নিয়েছি। তো চলো বেশি বক বক না করে জামা কাপড়গুলো কেচে নিই, নাহলে সাহেববাবু ঘুম থেকে উঠে পড়বে। চলো দেখো, এই হলো পেঁয়াজ চারা মাছের ঝাল। তো দেখতে তো ভালোই হয়েছে, এবার টেস্ট কেমন হয়েছে সেটা তোমাদের খেয়েই বলবো। শুধু দর্শনদারি হলে হয় না, গুণ বিচারই করতে হয়। আর এই হলো মাছের ঝোল, ওলকপি আলু তেলাপিয়া মাছের ঝোল। তো দেখো আমি স্নান করে চলে এলাম, এখনও চুল আঁচড়ানো হয়নি। তো এই জামা কাপড়গুলো দু তিন দিন আগের জামা কাপড় ছাদের ঘরে শুকোচ্ছিল আর কি। আর কালকের তো বৃষ্টি হয়েছে, যার জন্য বাইরে বের করিনি। আর আগের দিনও আকাশ মেঘলা মেঘলা করেছিল, যার জন্য জামা কাপড় শুকায়নি। তো ওগুলোই আর কি শুকিয়ে গেছে দেখলাম আজকের গিয়ে। তো চলো ওগুলো ভাঁজ করে রাখি। আর আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, খিদে পেলে আবার আমার মাথাও কাজ করে না। তো জামা কাপড় গুছিয়ে আমাকে খেয়ে নেব, চলো। আর সে মেলায় গিয়েছিলাম, এই কাপড় জামাগুলো এখনও ভাঁজ করা হয়নি, ওগুলো ধোবো ভেবেছি, ওই জন্য ওগুলো ওখানে রাখা আছে। তো চলো এবার ভাতটা খেয়ে নিই, চুলটা আঁচড়াতে হবে, আঁচড়ে তারপরে ভাতটা খাবো। চলো ভাতটা খেয়ে নিই। তো দেখো ভাত খেতে বসে গেছি, এই হলো মাছের ঝাল, দেখি খেয়ে কেমন হলো।
আরেকটা কথা কি জানো, আমার রান্না যদি আমার নিজের খেয়ে ভালো লাগে তারপরেই আমার মনে হয় যে না লোকের ভালো লাগে। অনেকে আবার বলে যে নিজের রান্না নিজে ভালো বললে বা নিজের জিনিস নিজে ভালো বলা যায় নাকি, সেটা তো সবাই বলবে যে ভালো হয়েছে, কিন্তু আমার কাছে এটাই মনে হয়। আর একটা ঘাট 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 আওয়াজ হচ্ছে, জমিতে ট্রাক্টর চলছে সেটারই আওয়াজ হচ্ছে। হুম, ভালোই হয়েছে, ভালো হয়েছে। খুব যে ভালো সেটাও না, ভালো মানে ভালো। তো চলো খেয়ে নিই, খেতে খেতে আবার বক বক করা যায় না, গলায় আটকে কোথায় মরে যাব। সব কাজ বাজ সামলে বসলাম। আর সাহেববাবু গিয়েছে ওর ঠাকুমার সাথে ঘুরতে, আর ওই মানে মা আর কি, ওই ঠাকুমাটা মারা গেছে, তাই ওই কাকু কাকিমাদের ওদের মালসাটা মাই জাল দিয়ে দেয়, তো মালসা খেতে হয় তো সেই জন্য। তো এতক্ষণ পরে এখন বাজে দুটো পনেরো কুড়ি এরকমই হবে। তো এখন নিয়ে গেল ওকে বাইরের দিকে একটু ঘোরাতে। আর মা অনেকক্ষণ আগেই চলে আসে, এসে খাওয়া দাওয়া করে তারপরে ওই কাকু কাকিমাদের মালসাটা জাল দিয়ে এসে ওদের খাইয়ে দাইয়ে দিয়ে এসে তারপর সাহেববাবুকে নিয়ে ঘুরতে যায়, বা সাহেববাবু যখন খেলা করলো করলো, সে যাই হোক। তো দেখো একটা পার্সেল চলে এসেছে। পার্সেল চলে এসেছে মানে এখানে আছে সাহেববাবুর টিস্যু, আর এটা কালকের এসেছে কিন্তু এখনও খোলা হয়নি, দেখি খুলে। যে কোনো পার্সেল আনবক্সিং করতে না আমার ভীষণ ভালো লাগে। আর এখানে সারাক্ষণ সেই ট্র্যাক্টরের আওয়াজে কান মাথা ঝালাপালা হয়ে যাচ্ছে, তার মধ্যে আবার মানে blog বানানো অসম্ভব টাইপের, মানে মাথায় পাগল হয়ে যাচ্ছে। কানের ধারে যদি সারাক্ষণ একটা ঘ্যাট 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 আওয়াজ হতেই থাকে তো কি হয়। তো দেখো সাহেববাবুর জন্য এই টিস্যুটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্টেপ বলে একটা মানে বাচ্চাদের টিস্যু। এটা আমি প্রথমবার আর কি অর্ডার করেছি।
তো এটা আছে zero alcohol, paraben free, dermatologist tested, mild fragrance, P H balanced আর অ্যালোভেরা, জোজোবা অয়েলস এগুলো এক্সট্রা দেওয়া আছে। তো এটা ফার্স্ট টাইম ইউজ করব, দেখা যাক কীরকম কী। প্যাকেজিং তো খুবই ভালো। তো যাই হোক, তিনটে এসেছে, এরকম তিনটে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো।